একবার গিয়েছিলাম শ্রীমঙ্গলে, সেখানে দেখেছি সাত রঙের চা খেয়েছি। আজকে আমরা দেখতে পাচ্ছি ইসলাম নামধারী তথাকথিত সংগঠন, যারা প্রতিদিন তাদের ইসলামের সাত রঙের মতো প্রতিদিন তাদের রূপ বদলায়। এই তথাকথিত নামধারী তাদের একজনের মুখে শুনলাম, "ইত্তাবিউ সাওয়াদে আযম ফাইন্নাহু মান শাযযা শুযযা ফিন্নার।" তোমরা বড় দলের অনুসরণ করো। তিনি ব্যাখ্যা করেছেন, সেখানে বড় দল হচ্ছে যে দলের মধ্যে মানুষ বেশি, যে দলের মধ্যে ব্যারিস্টার রয়েছে, যে দলের মধ্যে ইঞ্জিনিয়ার রয়েছে, যে দলের মধ্যে মানুষ বেশি, যে দল দেখবেন ভোটের ব্যবধানে পাশ করে ফেলবে, সেটা হচ্ছে বড় দল। নাউজুবিল্লাহি মিন জালিক। মদিনার পথের যাত্রী কাফেলা, জমানার মুজাদ্দিদ, আয়নায়ে জামালে আহমদি, শামসুল উলামা হযরত সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহির মোবারক হাতের গড়া ছাত্র সংগঠন Bangladesh আঞ্জুমানে তালামিজে ইসলামিয়ার উদ্যোগে আয়োজিত আজকের এই জেলা সম্মেলনের সংগ্রামী সভাপতি জনাব মোহাম্মদ আব্দুর রাজ্জাক সাজু উপস্থিত হবেন। আমাদের পরম শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব, আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি, তারুণ্যের তরিকত, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ জনাব হযরত মাওলানা আহমদ হাসান চৌধুরী ফুলতলি, মঞ্চে আসীন লাখ লাখ তালামিজ কর্মীর হৃদয়ের স্পন্দন, সংগঠনের কেন্দ্রীয় সভাপতি ছাত্রনেতা জনাব মঞ্জুরুল করিম মহসিন, মঞ্চে আসীন আমার অত্যন্ত পরম শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব, যাকে ছোট্টবেলা থেকে মঞ্চে দেখে আসছি, আজও তিনি আমাদের সামনে মঞ্চে উপস্থিত, বিশিষ্ট লেখক গবেষক জনাব কবি কালাম আজাদ স্যার, মঞ্চে আসীন তালামিজে ইসলামিয়ার Bangladesh আঞ্জুমানে আল ইসলাহর সাবেক বর্তমান নেতৃবৃন্দ, আমার সামনে উপস্থিত আমার আত্মার আত্মীয় তালামিজ কর্মী বন্ধুগণ, সকলকে আমার বক্তব্যের শুরুতে আন্তরিক মোবারকবাদ জ্ঞাপন করছি। সম্মানিত উপস্থিতি, আসলে বক্তব্য দেওয়ার জন্য আসি নাই, শোনার জন্য এসেছি। দুই একটি কথা বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করব। আমি তালামিজে ইসলামিয়ার একজন খাদিম ছিলাম। আমি ফেঞ্চুগঞ্জে মাদ্রাসার ছাত্র ছিলাম 1998 সালে। তখন তালামিজে ইসলামিয়ার একটি প্রোগ্রামে এসে কালামুল্লাহর এই আয়াত তিলাওয়াত করেছিলাম, "ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়ালা তাফাররাকু", এবং "ইত্তাবি সাওয়াদে আজম ফাইন্নাহু মান শাযযা শুযযা ফিন্নার।" এই হাদিসের অংশটুকু আমি তিলাওয়াত করেছিলাম। ভূমিকা ছাড়া আমি বলতে চাই, কিছুদিন পরে ফেঞ্চুগঞ্জ মাদ্রাসার সাবেক সুপারিনটেন্ডেন্ট, তিনি তৎকালীন সময়ের মোটামুটি মশহুর বড় আলিমও ছিলেন, উনি তফসির করতেন। ওনার তফসিরে এই আয়াত হাদিসাংশর ব্যাখ্যা শুনলাম। তিনি একদিন আমাকে বর্ণনা দিলেন তফসিরে, আমিও ছিলাম সেই তফসিরে, যে ইত্তাবি সাওয়াদে আজম, তোমরা বড় দলের অনুসরণ করো। সেই বড় দলটি হচ্ছে যারা আল্লাহর রসুল, সাহাবায়ে কেরাম, সলফে সালিহিন পথ এবং মতের উপর রয়েছে, তারা হচ্ছে বড় দল। 3-4 দিন আগে তিনি আবার আমাদের মসলক ছেড়ে জামাতে ইসলামীতে যোগদান করেছিলেন। 3-4 দিন আগে এই তথাকথিত নামধারী তাদের একজনের মুখে শুনলাম, "ইত্তাবি সাওয়াদে আজম ফাইন্নাহু মান শাযযা শুযযা ফিন্নার।" তোমরা বড় দলের অনুসরণ করো। তিনি ব্যাখ্যা করেছেন, সেখানে বড় দল হচ্ছে যে দলের মধ্যে মানুষ বেশি, যে দলের মধ্যে ব্যারিস্টার রয়েছে, যে দলের মধ্যে ইঞ্জিনিয়ার রয়েছে, যে দলের মধ্যে মানুষ বেশি, যে দল দেখবেন ভোটের ব্যবধানে পাশ করে ফেলবে, সেটা হচ্ছে বড় দল। নাউজুবিল্লাহি মিন জালিক। বক্তব্য লম্বা করব না। নামধারী ইসলামী সংগঠন, একবার গিয়েছিলাম শ্রীমঙ্গলে, সেখানে দেখেছি সাত রঙের চা খেয়েছি। আজকে আমরা দেখতে পাচ্ছি ইসলাম নামধারী তথাকথিত সংগঠন, যারা প্রতিদিন তাদের ইসলামের সাত রঙের মতো প্রতিদিন তাদের রূপ বদলায়।
নারায়ে তাকবীর! তালামিজে ইসলামিয়া আদর্শের সংগ্রাম।
সম্মানিত উপস্থিতি, আজকে আমরা দেখতে পাই যাদের সংগঠনের মূল থেকে কোরআন শরীফের তাফসীরের অপব্যাখ্যা রয়েছে, যারা হাদিসের অপব্যাখ্যা করে, আমরা এদেশে আউলিয়া কেরামের মাধ্যমে ইসলাম এসেছে, আমরা আউলিয়া কেরামের মহব্বতে মাজার জিয়ারত করি, শাহজালাল সাহেবের জিয়ারত করি, সেই জিয়ারতকে যারা মাজার পূজারী বলে, আজকে তারা মূর্তি পূজা করতেছে, ঠিক কিনা? তাদের ইমানের মধ্যে কোনো অসুবিধা হয় নাই, তাদের ইসলামে কোনো অসুবিধা হয় নাই। তাদের সম্পর্কে আল্লাহ রাসূল বলেছেন, লা ইয়াবকা মিনাল কুরআনে ইল্লা ইসমুহু ওয়া লা ইয়াবকা মিনাল কুরআনে ইল্লা ইসমুহু। তাদের নাম থাকবে ইসলাম, কোরআন শরীফের পিঠ থাকবে, কিন্তু তাদেরকে হেদায়েত করতে পারবে না। তাদের সম্পর্কে আজকে আমরা সতর্ক করতে চাই। আমরা আল্লাহর শুকরিয়া আদায় করি, আমাদেরকে যে পথ মতে রেখেছেন আমাদের পীর মুর্শিদ জামানার মুজাদ্দিদ সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহি অক্লান্ত পরিশ্রম করেছেন, ঘাম ঝরিয়েছেন, রক্ত দিয়েছেন সৈয়দপুরের জমিনে। তারপরে ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের পথ প্রতিষ্ঠিত করেছেন, তালামিজে ইসলামিয়া রেখে গিয়েছেন, আঞ্জুমানে আল ইসলাম রেখে গিয়েছেন। সেই পথ ও মতকে বর্তমানে আমরা বক্তব্যের আলোকে বলতে পারি নাজুক পরিস্থিতি। আসলে নাজুক পরিস্থিতি নয়, আসলেই নাজুক পরিস্থিতির বাস্তব নমুনা এই মুনাফিক সংগঠন, যারা কোরআন শরীফের অপব্যাখ্যা করে, যারা হাদিসের অপব্যাখ্যা করে, যারা ইসলামকে তাদের খেলনার পুতুল হিসাবে, তাদের মন গড়া, তাদের স্বার্থ হাসিলের জন্য, তাদের ক্ষমতা ব্যবহারের জন্য প্রতিদিন তারা 7টি রং বদলায়। তাদের থেকে তালামিজে ইসলামিয়ার কর্মীদেরকে সতর্ক থাকতে হবে। সম্মানিত উপস্থিতি, আমি হবিগঞ্জ থেকে একসাথে, হবিগঞ্জের জেলা সভাপতি সাহেব, আমরা একসাথে এসেছি। যেহেতু তালামিজের প্রোগ্রাম, আমি হবিগঞ্জের সভাপতি সাহেবকে বলেছি, ভাই কোনো প্রোটোকল ছাড়া, ব্যানার Facebook ছাড়া তালামিজের কর্মীদেরকে প্রশিক্ষণ দেন, আমাকে পাবেন। আমি তারপরে বলছি, আপনি দুনিয়া আখেরাতে ফায়দামান হবেন। তালামিজের কর্মী ভাইদেরকে আপনি বড় সাহেব কিবলার সামনে এনেন, খানেকায় উপস্থিত করান। যদি বড় সাহেবের সামনে তালামিজের কর্মীরা বসে, তাহলে দুনিয়া আখেরাতের সেই লাইট পাবে। সেই লাইট পাওয়ার কারণে এই সমস্ত ইয়াজিদি মুসলমান জামাত শিবির থেকে আমাদের সরল মানা তালামিজ কর্মীরা বেঁচে থাকতে পারবে, ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে বিবেক দিয়েছেন, আপনাদেরকে জ্ঞান দিয়েছেন, আপনারা তাদের এই মুনাফিক সংগঠনগুলোর আগ এবং বর্তমান এবং মধ্যখানে আপনারা যাচাই করবেন কিভাবে মানুষকে বিপদগামী করার জন্য তারা মাঠে ময়দানে রয়েছে, মানুষের উপর জুলুম করছে, নির্যাতন করছে, প্রতিষ্ঠানের উপর নির্যাতন করেছে।
জ্ঞান দিয়েছেন, মুনাফিক সংগঠন কিভাবে করার ময়দানে নির্যাতন করে।
সম্মানিত উপস্থিতি, কিছুদিন আগে আমাদের এক তালামিজি কর্মী ভাই রক্তাক্ত হয়েছে তাদের হাতে এমসি কলেজে।
কিছুদিন আগে কর্মী ভাই হয়েছে তাদের এমসি কলেজ।
আপনারা দেখেন, একজন কোরআনের আশিক, কোরআন জ্ঞান পিপাসী একজন ছাত্র পানিতে ডুবে ইন্তেকাল করেছে, সেটা নিয়ে কত ষড়যন্ত্র তাদের।
আপনারা ষড়যন্ত্র তাদের
তাদের থেকে আমাদেরকে সতর্ক থাকতে হবে। বিশেষ করে আমাদের সাহেব কিবলা রহমতুল্লাহ আলাই, আমাদের পীর মুর্শিদ বড় সাহেব কিবলা আমাদেরকে যে পথে মতে দীক্ষা দিয়েছেন, তালিম তরবিয়ত দিয়ে আমাদেরকে পরিচালনা করেছেন, সেই পথে শক্ত করে থাকার উদাত্ত আহ্বান জানিয়ে আমার সংক্ষিপ্ত কথা এখানেই শেষ করছি।
বিশেষ করে মতে মতে শিক্ষা দিয়েছেন, সেই পথে শক্ত করে আহ্বান।
আসসালামু আলাইকুম।
সালাম আলাইকুম।